পক্ষ থেকে পূর্বস্থলী স্টেশন বাজারের ব্যবসায়ীবৃন্দ, ব্যবসাদারবৃন্দ এবং পথ চলতি সাধারণ মানুষ এবং ক্রেতাবৃন্দ সকলের কাছে পূর্বস্থলী গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে বিশেষভাবে অনুরোধ, সেই ডাস্টবিনগুলোতে আপনারা প্লাস্টিক জাতীয় যে আবর্জনা আছে সেগুলো আলাদাভাবে রাখবেন এবং যে আবর্জনাগুলো পচনশীল সেগুলো আলাদাভাবে রাখবেন। কোনো রকমভাবে এই সমস্ত রকমের আবর্জনা এক জায়গায় জড়ো করে দেবেন না। এটা পঞ্চায়েতের কাজে অসুবিধা সৃষ্টি হচ্ছে। যারা এসডব্লিউএমএ এই আবর্জনা নিয়ে কাজ করে, অর্থাৎ এই আবর্জনাগুলো সংগ্রহ করে নিয়ে গিয়ে সেগুলো সেগ্রিগেশনের কাজ করে এবং সেগুলোকে কিভাবে অন্য ধরনের কোনো একটা জিনিসে পরিণত করা যায় তার জন্য তারা পরিকল্পনা গ্রহণ করে। তো সেখানে সেই ক্ষেত্রে তাদের অসুবিধা সৃষ্টি হচ্ছে। সেই কারণে প্রত্যেকের কাছে দোকানদারবৃন্দ, পথ চলতি মানুষ এবং সমস্ত সাধারণ মানুষের নিকট পূর্বস্থলী গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে বিশেষভাবে অনুরোধ, আপনারা সিঙ্গেল ইউজ প্লাস্টিকের ব্যবহার, সিঙ্গেল ইউজ প্লাস্টিকের ক্যারি ব্যাগ একদম ব্যবহার করবেন না। এখনো পর্যন্ত অনেকেই ব্যবহার করছেন। আমরা খবর পেয়েছি যে পূর্বস্থলী মার্কেটে অনেক ব্যবসাদার রয়েছেন যারা এই সিঙ্গেল ইউজ ক্যারি ব্যাগ বিক্রি করছেন। আপনারা বিক্রি বন্ধ করুন, তাহলে কিন্তু পঞ্চায়েত আপনার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য হবে।